হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবহুল এরিয়ায়, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় গাজীপুর 36 ওয়ার্ড আজকে আমরা আছি। গাজীপুর 36 ওয়ার্ড, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মাত্র 10 টাকা এরিয়া, কামারজুরি এরিয়া, কামারজুরি মৌজায় অসাধারণ প্রশস্ত 12 ফিট রোডের সাথে 3 কাঠার উপরে 6টা রুম সহকারে বৈধ গেস সংযোগ সহকারে আজকে আপনাদেরকে সেমি পাকা বিল্ডিং কমপ্লিট বাড়ি দেখাবো। অনেকেই যারা বাড়ি খুঁজছেন ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশন জনবহুল এরিয়া, ইন্ডাস্ট্রি এরিয়ায় নিজেও থাকবেন, ভাড়াও দিতে পারবেন, এমন একটা পজিশনে, এমন একটা জায়গায় কমপ্লিট বাড়ি দেখাবো। ঢাকার অতি নিকটবর্তী আমাদের Gazipur city corporation, Gazipur city corporation জনবহুল এরিয়ায় ময়মনসিংহ হাইওয়ে থেকে অতি নিকটে, একেবারে অতি নিকটে, একেবারে স্কোয়ার একটা প্লট কমপ্লিট বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। যারা নাকি বাড়ি খুঁজছেন রেডিমেড বাড়ি, তাদের জন্য বেস্ট একটা বাড়ি হবে। 6টা রুম, আশেপাশে ইন্ডাস্ট্রি এরিয়া, প্রচুর পরিমাণে হিউজ আপনার আশেপাশে বাড়ি আছে। 12 মাস আপনি ভাড়া দিতে পারবেন, যেহেতু এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় 12 মাসই এখানে ভাড়া চলে। এমন একটা পজিশনে প্রশস্ত 30 ফিট রোড থেকে মাত্র 2 প্লট পরেই 12 ফিট রোডের সাথে আজকে আপনাদেরকে কমপ্লিট বাড়ি দেখাবো। চলেন বন্ধুরা, বাড়ির ভিতরে নিয়ে যাব, বাড়ির পজিশনে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, রানিং ভাড়া চলতেছে। এটা হচ্ছে একটা প্রশস্ত ফ্যাক্টরি। এই যে ফ্যাক্টরির পাশে আপনার এই জমিটার অবস্থান। এখানে 3 কাঠা, এই যে বাউন্ডারি করেন, বৈধ গ্যাস লাইন সহ, এই যে বাউন্ডারি করানো বৈধ গ্যাস লাইন সহ প্রশস্ত রাস্তার পাশে এই বাড়িটার অবস্থান। এই যে বাড়িটা,
এমন একটা পজিশনে 3 কাঠা একটা অসাধারণ
এই যে সামনে ফাঁকা জায়গা আছে, আপনারা চাইলে আরো অনেকগুলো রুম তুলতে পারবেন। এখানে এই যে বৈধ গ্যাস লাইন সহ বাড়িটার অবস্থান। এই যে বাউন্ডারি করানো স্কোয়ার প্লট, 6টা রুম আছে এখানে, 6টা রুম আছে টোটাল। প্রত্যেকটা রুম ভাড়া আছে, 2500 টাকা করে রানিং ভাড়া চলতেছে। এবং এই যে বৈধ গ্যাস, এখানে এই যে বৈধ গ্যাস লাইন, অন্ধকারের কারণে দেখা যাইতেছে না।
এরকম একটা পজিশনে গাজীপুর
যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সামনে একটা ফ্যাক্টরি আছে, এখানে দেখেন, এখানে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এরিয়া।
এদিকে।
সাউন্ড হইব কথা, সাউন্ড হইব। তো বন্ধুরা, অসাধারণ একটা বাড়ি দেখছেন গাজীপুর সিটি কর্পোরেশন 36 নং ওয়ার্ডে। আপনি দেখতেছেন চতুর্দিকে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে, জনবহুল এরিয়া। এমন একটা এরিয়ায় 3 কাঠার উপরে 6টা রুম সহকারে বৈধ গেস সংযোগ সহকারে মাত্র 65 লক্ষ টাকা এই বাড়িটি বিক্রি করা হবে। যার নাকি আমি আবারও বলি, একেবারে ঢাকা ময়মনসিংহ হাইরোড থেকে মাত্র 1 কিলোমিটার পশ্চিমে 36 নং ওয়ার্ডে কামারজুরি মৌজায় এই বাড়িটির জন্য অতি দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।